হ্যাঁ বলুন।
মেসেজ ঢুকেছে,
হ্যাঁ, তো মেসেজটা কী করবো এখন?
খুলেন,
কী করবো?
খুলেন, খুলে দেখেন ওতে সেফটি কোড পাঠিয়ে দিয়েছে। কোড বলতে নম্বর পাঠিয়ে, ইন্ডিয়ান অয়েলের মেসেজ এসছে।
হুম। হ্যাঁ।
লাস্ট নম্বর আছে পাঁচশো মেসেজ। হ্যাঁ, ওই নম্বরটা বলেন,
হ্যাঁ, কি কোন নাম্বারটা বলবো?
ওই সেফটি যে নম্বরটা পাঠিয়েছে।
ও তাই? তো এই চিটিংবাজি ব্যবসাটা ঠিক কতদিন ধরে চলছে একটু জানতে পারি?
আরে সে চলবে কেন? ব্যবসা হলে পরে তো মেসেজ তো অন্য থাকবে। ইন্ডিয়ান অয়েলের মেসেজ থাকে, ইন্ডিয়ান অয়েলের মেসেজ ঢুকেছে দেখেন।
না, আপনি বলুন, এই চিটিংবাজি ব্যবসাটা ঠিক কতদিন ধরে চলছে?
আরে কোনো ব্যবসাই নাই। অনলাইনে দেখে নেন যে, অনলাইনে দেখে নেন যে সেফটি মেসেজটাই দেখেন কি দিয়েছে। মেসেজটা খোলেন, খুলে দেখেন যে মেসেজটা কি লেখা আছে, ইন্ডিয়ান অয়েলের সেফটির মেসেজটা দিয়েছে কিনা।
হুম। আপনি তো গ্যাসের যে বইটা যার মালিক, সেই মালিকের নামই তো ঠিকঠাক করে বলতে পারলেন না যে গ্যাসটা কার নামে আছে।
আরে এখানে আমাদের কাছে যে লিস্ট এসছে সেই লিস্ট অনুপাতে আমরা ফোন করছি।
হ্যাঁ।
এখানে যে লিস্টে এসছে সেই লিস্ট অনুপাতে ফোন করছি। তো মেসেজটা চিটিং বাজি ফিটিং বাজি বলার আগে মেসেজটা পড়ে দেখেছেন কি আছে লেখা, যে মেসেজটা পাঠানো হয়েছে?
হ্যাঁ, এই নাম্বারটা নিয়ে এখন থানায় যাব, তাই বলুন।
হ্যাঁ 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 থানায় যান, থানায় যান, হ্যাঁ থানায় যান,
ঠিক আছে, ঠিক আছে, থানায় গিয়ে তারপর আপনাকে ওটিপি দিচ্ছি আমি।
হ্যাঁ তাই তাই যান।
ঠিক আছে, তারপরে আপনাকে ওটিপি দিচ্ছি। আপনি কী ভাবেন আমরা কিছু বুঝি না?
বোঝেন তা মেসেজটা খুলে দেখেন, তাহলে তো বুঝতে পারবেন। আমি তো বারবার বলছি মেসেজটা খুলে দেখেন, যে মেসেজটা পাঠানো হয়েছে ওই মেসেজটা খুলে দেখেন, তাতেই সব লেখা আছে।
আপনি আমার কাছে ওটিপি চাইছেন কোন সাহসে, সেইটা বলুন আগে।
আরে এইটা সাহসে ওটিপি চাচ্ছি, যে সাহসে সেই মেসেজটাই লেখা আছে। আমাদের কি
ওটিপিটা চাইছেন, আপনার সাহস কত যে আপনি আমার কাছে ওটিপি চাইছেন?
বলছি, আমি একবার নাই হাজার বার ফোন করবো, আমার কাছে এখান থেকে প্রেশার হচ্ছে বারবার করে, বুঝেছেন? ওই জন্য বলছি যে আপনি দেখেন যে কনজিউমার নাম্বার, এই মোবাইল নাম্বার দেওয়া আছে ওতে দিয়েছি, আর যে মেসেজটা পাঠিয়েছি সেই মেসেজটা দেখেন।
আমার তো এই নাম্বারে কোনো গ্যাসের বই নেই, তারপরেও আপনারা কি নাটক করেন?
বলছি বই নেই, মেসেজটা দেখছেন তো, মেসেজটা দেখেন। ফালতু উল্টো পাল্টা কথা বলছেন কেন? মেসেজটা পড়েন, লেখাপড়া জানেন?
না না, আমি পড়াশোনা শিখিনি, আপনারাই শিখেছেন শুধু।
ওই পড়াশোনা জানলে ওই যে মেসেজটা আছে ওইটা দেখতে বলছি, যেটা দেখেন আপনার ওটিপি দিতে হবে না, আগে মেসেজটা কি লেখা আছে দেখেন, তাহলে বুঝতে পারবেন কিসের থেকে মেসেজটা দিচ্ছি।
এইসব চিটিংবাজি ব্যবসা না আমাদের সাথে করতে আসবেন না, ঠিক আছে?
আবার সেই একই কথা।
এইসব চিটিংবাজি ব্যবসা অন্য জায়গায় চলবে, এখানে না।
আরে এখানে না, এটা এখানে আপনি যে ফোনটা দিয়ে।